আম্মু আম্মু তোমার জন্য তোমার জন্য কাঁকড়া নিয়ে এসেছি আম্মু।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের আরও একটা ব্লগ দেখার জন্য। আর ভিডিও দেখার শুরুতেই সবাই ছোট্ট করে একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন প্লিজ। আমার ভাইয়ের ছেলের জন্মদিন, তো আমরা সবাই আজকে বাফেট খেতে যাচ্ছি ক্যাফে রিওতে। তো আমরা আমাদের বাসা থেকে যাচ্ছি আর ওরা সবাই অলরেডি চলে এসেছে, আমাদেরকে বারবার ফোন দিচ্ছে। পরে কিন্তু আমরা রেডি হয়ে চলে এসেছি, যেহেতু আমাদের বাসার একেবারেই কাছে, তো আমি ভাবছি যে যাই, আমরা একটু পরেই যাই। এরকম করতে করতে দেখি ওরা আমাদের আগে চলে এসেছে, ওরা এসে খাওয়া শুরু করে দিয়েছে, তারপরে আমাদের ফোন দিয়েছে যে আমরা কেন আসছি না। পরে আমরা চলে এসেছি। তো এসে আমি ভাবলাম যে খাওয়ার আগেই একটু ভিডিও করে নেই। আমার সাথে কিন্তু আমার শাশুড়ি আছে, আমার বাচ্চারা আছে, আর আমার হাজব্যান্ড অন the ওয়েতে আছে, তার একটু দেরি হচ্ছে, জ্যামে আটকে গিয়েছে এই জন্য। তো আমার বাচ্চাদের খাবার ওর মামি নিয়ে দিচ্ছে, আর আমি যেহেতু ভিডিও করছি, তো আমি ভিডিও করা শেষ হলে আমি আমার খাবারটা নিয়ে নিব। তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে কি কি আইটেম রয়েছে। ক্যাফে রিও, এটা হচ্ছে Mohammadpur ring road branch. তো আমরা কিন্তু এইখানে চলে এসেছি। আসার আগে কিন্তু আমি এইখানে, এর আগে আমি খাইনি যেহেতু, তো আসার আগে কিন্তু আমি রিভিউ দেখে নিয়েছি এখানকার, তো দেখলাম ভালো রিভিউ। তো আমাদের এসে সবারই কিন্তু ওই ধরনের এক্সপিরিয়েন্স আসলে হয়নি। তো যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে একে একে শেয়ার করছি। এখানে হচ্ছে স্যুপ আইটেম, আর এখানে রয়েছে হচ্ছে কাচ্চি। তো কাচ্চিটা দেখে অতটা লোভনীয় মনে হয়নি। এখানে সাদা ভাত, ডাল, এখানে হচ্ছে পোলাও, আর হচ্ছে নান রুটি রয়েছে, বেশ অনেকগুলো আইটেম রয়েছে। এখানে হচ্ছে গরুর মাংস, গরুর মাংস দিয়ে ডাল রান্না রয়েছে, আর হচ্ছে মুরগির ঝাল ভুনা। চলে এসেছি সালাদের সেকশনে। অনেক সালাদের আইটেম রয়েছে। সালাদগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এখানে হচ্ছে একটা ক্রাবের সালাদ রয়েছে, এটাও কিন্তু মজার। আনারসের সালাদ, বিভিন্ন প্রকার সালাদ দিয়ে রেখেছে, বেশ কয়েক আইটেম।
সালাদের পাশেই কিন্তু রয়েছে শরবত আর হচ্ছে পানি রয়েছে এখানে। আর পাশেই কিন্তু ফুচকার সেকশন, এখানে ফুচকা রয়েছে, বিভিন্ন ধরনের চাটনি, সালাদ, আর রয়েছে স্যান্ডউইচ, তারপরে হচ্ছে শর্মা, আর কিছু ভর্তার আইটেম রয়েছে, মোমো রয়েছে, গরম গরম মোমো হচ্ছে। এখানে কাঁকড়া আর হচ্ছে মাছের বারবিকিউ রয়েছে। চিকেন ফ্রাই দিয়ে খাওয়ার জন্য যেমন ছাল মানে সসের প্রয়োজন সেগুলো আছে, সাথে কিন্তু মোমোর জন্য কিছু হচ্ছে সস রয়েছে, যেগুলো চিলি অয়েল সস আর বিভিন্ন ধরনের সস থাকে সেগুলো রয়েছে। সবাই কিন্তু খাবার নিতে ব্যস্ত, কে কোনটা খাবে, কার কোনটা পছন্দ, টেস্ট করে দেখছে কার কোনটা ভালো লাগছে, যার যেটা ভালো লাগছে সে সেইটা নিবে। আর আমি ভিডিওতে র ভয়েস রাখতে চেয়েছিলাম, কিন্তু মিউজিক বাজছিল, তো কপিরাইট আসতে পারে, এই জন্য আমি এটা অফ করে দিয়েছি। আবার আমাকে ভয়েস ওভার করতে হলো।
এখন আমি আমার খাবারটা নিয়ে নিচ্ছি। আজকে আমরা বাফেট খাবো, আগে থেকেই কিন্তু জানি যে আগে থেকে তো বুকিং দিতে হয়, বুকিং দেয়া ছিল। তো তারপরেও আজকে আমার দুপুরের খাবার খেতে খেতে একটু দেরি হয়ে গিয়েছে, অলমোস্ট পাঁচটা বেজে গিয়েছিল, আর এখন সাড়ে সাতটা বাজে। তো পেটে ওইরকম ক্ষুধা নাই, তারপরেও একটু খাবার নিয়ে নিচ্ছি, যেহেতু কিছু সময় বসে আমরা সবাই গল্প গুজব করব আর খাবো।
তালিশা কথা বলছে না তো। আম্মা কি নিয়েছেন? আম্মা দেখে নিয়ে আসেন যেটা খেতে ইচ্ছা হয়। হ্যাঁ, এসেছো কেন হ্যাপি বার্থডেতে?
হুম,
কাঁকড়া খাবো?
আমি খাচ্ছিলাম, বাট খাবারগুলাতে অনেক ঝাল ছিল, আমি বেশি ঝাল খেতে পারি না, তো বাচ্চারাও তো বেশি একটা ঝাল খেতে পারে না। পরে ওরা এই যে কেক পেস্ট্রি এগুলো নিয়ে এসেছে, এগুলো ওরা খাচ্ছে। আর প্রমি প্লেট ভরে সব আইটেম একটু একটু করে নিয়ে এসেছে, এনে আর খেতে পারছে না, মানে মনের ইচ্ছা থেকে এনেছে যে সব আইটেম একবারে নিয়ে হয়তো একটু একটু টেস্ট করবে, এখন আর খেতে পারছে না। কিছু কিছু অত মজা না, কয়েকটা একটু মজা ছিল কেক। তো আমরা বললাম ঠিক আছে, নষ্ট করা যাবে না, যদিও বাফেট, তারপরেও খাবার নষ্ট করা এটা আমার বা আমাদের কারোরই অত ভালো লাগে না। তো বলছি ঠিক আছে, আমরা সবাই এখান থেকেই খেয়ে নিচ্ছি। তো খেয়েছি। এরপরে হচ্ছে একটু আমার ছেলে এসেছে, ও সালাদ নিবে, ওকে দেখাচ্ছিলাম, তো ওকেও একটু সালাদ দিচ্ছিলাম, আর ও কি নিবে সেটা দেখাচ্ছিলাম। আর একটু ফুচকা এখানে রয়েছে, তো ফুচকাটাও একটু টেস্ট করছি, মানে সব কিছুই, সব একেবারে সব আইটেম আমি টেস্ট করিনি, তবে ম্যাক্সিমাম আমি টেস্ট করেছি।
এই যে আল্লাহ, ফুচকা নিচে এখন
এখানে এটা হচ্ছে একটা গেম, একশো টাকায় হচ্ছে চারটা কয়েন দিবে, চারবার সময় পাবে তিরিশ সেকেন্ড করে। তো বাচ্চারা এটা খেলবে, ওরা কিছু বুঝে ওঠার আগেই কিন্তু ওই তিরিশ সেকেন্ড শেষ। তো ওরা ট্রাই করেছে কিন্তু কোনো ডল উঠাতে পারেনি। আমরা আসার পরেই সবার কিন্তু মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়েছে, যদিও এখন বসে বসে সবাই গল্প করছে। আর এই যে ওরা হচ্ছে ছবি তুলছে, এখানে মুরব্বীরা বসে গল্প করছে, আর এই যে বাচ্চারা সবাই হচ্ছে ছবি তুলছে। আমাদের বাচ্চারাও সব বড় হয়ে গিয়েছে মাশাল্লাহ। এই যে সবাই কিন্তু একে একে ছবি তুলছে, সেলফি তুলছে।
তো সাথে আমি ওদের একটু ভিডিও করে নিয়েছি যে এগুলোও কিন্তু স্মৃতি, যে সবাই মিলে আমরা মজা করেছি। আর বিশেষ করে মুরব্বী যারা আছেন এরা এই যে একসাথে হয়েছেন, আমার আম্মু, মাওইমা, আমার শাশুড়ি, এরা বসে গল্প করছেন। এরা একদিকে, বাচ্চা কাচ্চারা একদিকে, আর আমরা আছি একেবারে ছোট বাচ্চা যারা, এদের সামলাতে। তো এরপরে আমরা আবার সবাই গল্প গুজব করেছি, করে আমি আবার এসেছি যে কেউ আর কিছু খাবে কিনা, আসো একটু দেখো যে কারোর কোনো আইটেম খেতে ইচ্ছা হয় কিনা। আমরা ছাড়াও কিন্তু অন্যান্য ইসে আরও লোক দেখেছি এই রেস্টুরেন্টে। তো খাবারগুলো কোনোটাই কিন্তু একেবারে শেষ হয়নি, এই যে এখনও কিন্তু রয়ে গিয়েছে। আমরা সবাই খাওয়ার পরেই কিন্তু আমি এই ক্লিপগুলো নিয়েছি। তো আমরাও তো বেশ কয়েকজন মানুষ খেয়েছি। তো খাওয়ার পরে এখন হচ্ছে আশেপাশে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটার ডেকোরেশনটা। আর এই যে বাচ্চারাও কিন্তু ছবি তুলছে সবাই।
ছবি তোলার জন্য এখানে কিছু স্পেস আছে, মানে কিছু ডেকোরেশন করা আছে যেখানে ছবি তোলা যায়। আর নর্মালি তো যেহেতু রেস্টুরেন্ট, এটা ডেকোরেশন থাকবে, এখানে হয়তো পার্টি বা বিয়ে এ ধরনের প্রোগ্রামও করা যেতে পারে, কিছু ডেকোরেশন সেরকম রয়েছে। তো আমিও ঘুরে ঘুরে দেখছিলাম, সাথে আপনাদের সাথেও একটু শেয়ার করলাম যে রেস্টুরেন্টে যেহেতু এসেছি রেস্টুরেন্টটা কীরকম একটু দেখে যাই, সাথে আপনাদেরকেও ছোট্ট করে শেয়ার করে দিলাম। ভিডিওর এই পর্যায়ে যারা এসেছেন, যদি এখনও লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন, আর নতুন কেউ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, অথবা কোনো পরামর্শ থাকলে সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিতে পারেন।
কি রে, এটা তো দেখি ই আসে ছবি এরকম সাদা কেন? খাবরো মুখে দে দেখি। তাসিন খাবে না? এটা মাংস ভর্তা, এটা হলো আলু, বেগুন, কলা, পেঁপে, ডাল। ডাল দুই পদের এনেছি। দেখি এখন খেয়ে মাংস ভর্তাটা আগে খাবো, ঠিক আছে? বিসমিল্লাহ। এই বেগুন তুমি ভর্তা আনো নাই? হুম, না মাংস ভর্তা মজা লাগলো না? লাগলো গরু মাংস, এটা মুরগির মাংস ভর্তা মনে হচ্ছে।
হুম ভর্তাগুলো।
একদম লাস্টে ভাত আর ভর্তা ডাল দিয়ে খেয়ে এসেছি। তো এখন আমরা হচ্ছে বাসায় যাব, সবাই মিলে একটু ফটো তুলছি যাওয়ার আগে রেস্টুরেন্টের একদম ফ্রন্টে। তো আজকের মতো আমি এখান থেকেই কিন্তু বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যারা লাইক করেননি একটা লাইক করে দিবেন।